যুদ্ধবিরতিতে ৯০% একমত হামাস ইসরায়েল, বললেন ব্লিঙ্কেন। গাজায় চলমান যুদ্ধের ইতি টানতে হামাস ও ইসরায়েলের ৯০% একমত হয়েছে বলে দাবি করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিঙ্কেন। তিনি বলেন, চুক্তির ৯০% বিষয়ে দুই পক্ষ একমত হয়েছে। উভয় পক্ষকে অনুরোধ করেছি যেন বাকি ১০% নিয়েও মতৈক্যে পৌঁছায় এবং যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করে। খবর রয়টার্স। ব্লিঙ্কেন বলেন, এখনও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়ে একমত হওয়া বাকি আছে। যেসব বিষয়ের এখনও ফয়সালা হয়নি তার মধ্যে আছে ফিলাডেলফি করিডোর, এটি গাজা উপত্যকায় ও মিশরের সীমান্ত পড়েছে। এছাড়াও ইসরায়েলি জিম্মি ও ফিলিস্তিনি বন্দীরা কিভাবে মুক্তি পাবে সেটা নিয়েও মতভেদ রয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, আমি আশা করছি মধ্যস্থতাকারী মিশর ও কাতার আমাদের ভাবনার কথা হামাসকে জানাবে। আমরা ইসরায়েলের সঙ্গে কথা বলবো, তারপর দেখব কেমন করে বাকি বিষয়গুলো নিয়ে একমত হওয়া যায়। এদিকে মার্কিন নিউজ চ্যানেল ফক্সকে দেওয়া সাক্ষাৎকারে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, এখনও চুক্তি হওয়ার মতো অবস্থা আসেনি।